দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
বিবাহিত এক পুরুষের সাথে পালিয়ে গেল এক নাবালিকা। অবশেষে আরামবাগ পঞ্চায়েত সমিতির তৎপরতায় উদ্ধার হলো নাবালিকা। জানা গেছে, নাবালিকার বাড়ি হুগলির আরামবাগ ব্লকের গৌরহাটি এক নম্বর অঞ্চলের একটি গ্রামে। অন্যদিকে বিবাহিত পুরুষটির বাড়ি আরামবাগ ব্লকের তিরল গ্রাম পঞ্চায়েতের পুইনের কোন একটি গ্রামে। ঘটনার কথা জানাজানি হতেই যার বাড়িতে নাবালিকা এসেছে সেই এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে আজ বৃহস্পতিবার। মেয়েকে ফিরে পেতে নাবালিকার বাবা বিষয়টি জানান পঞ্চায়েত সমিতিতে। অবশেষে উদ্যোগী হন পঞ্চায়েত সমিতির সভাপতি এবং পঞ্চায়েত সমিতির বনকর্মাধ্যক্ষ। তাঁরা ওই ব্যক্তির বাড়িতে গিয়ে নাবালিকাকে ফিরিয়ে এনে তার পরিবারের হাতে তুলে দেন।
মাকে রাখতে হবে, মা যে থাকবে আর এরা সবাই ওদের- ওদেরও ওই ছেলের বাপও ঢুকবে, মেয়ের বাপও ঢুকবে, ছেলের বাপও।
প্রশাসনিক এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে যে নাবালিকা কোনো কেস
কি হয়েছে পুরোনো কথা বাদ দাও, তুমি এখন দেখে নাও না। আমরা শোনো, আমরা যে জন্য এসেছি আপনাদের ভালোর জন্য, থানা পুলিশ ওদিকে করতে দিইনি, থানা পুলিশ করলে দেখে দিতে সবকে। আরে দূর বাবা, মেয়ের বাকে পরে বলবে এখন।
তোমরা আগে ফিরিয়ে দাও, দিয়ে তোমরা ফ্যামিলি ঠিক আছে, পরে যে তোমরা পরে যে আমার কথা শুনুন, পরে যে আপনারা কথা বলবেন।
আমাদের হচ্ছে নাবালিকা হচ্ছে পুইনের ঘড়ুইপাড়া, সেই ঘড়ুইপাড়া পণ্ডিতপাড়া, সেই পণ্ডিতপাড়া থেকে আমরা সেই মেয়েকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি এবং প্রত্যেকেই এরা সহযোগিতা করেছে। হ্যাঁ, পাড়ার প্রত্যেকেই মহিলারা এবং প্রত্যেক লোকেরা যে- যে এই নাবালিকা বিয়ে আমরা মানি না এবং নাবালিকা যেখানে সরকার এত রকম কন্যাশ্রী থেকে রূপশ্রী বিভিন্ন রকম পড়ার সুযোগ সুবিধা দিচ্ছে, সেইখানে এইসব বিয়ে শাদী আমরা মানি না।
সহযোগিতা
আপনারা নিয়ে যান, সবাই মিলে সহযোগিতা করেছেন, আমরা সেই মেয়েকে মেয়ের বাবার হাতে তুলে দেবো, নিয়ে চলে যাচ্ছি।
তৎপরতায় কি উদ্ধার হলো?
হ্যাঁ,
পঞ্চায়েত সমিতির তৎপরতায় কি উদ্ধার?
না, পঞ্চায়েত সমিতি না, পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত আছে। আমাদের ক- কোচন ভাই এসেছিলেন, কর্মাধ্যক্ষ প্রধানের স্বামী, এবং আমাদের ইমরান রয়েছেন পঞ্চায়েতের যিনি সমস্ত কিছু দেখভাল করেন এই রয়েছেন। পঞ্চায়েতে আরও কর্মীরাও এসেছিলেন, এখানকার মানুষ রয়েছেন। এখানে রাম হচ্ছে বুথের সভাপতি, ওনারও যথেষ্ট প্রচেষ্টা, সবাই মিলে আমরা উদ্ধার করতে পেরেছি। আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই, প্রত্যেকে ভালো থাকবেন এবং এই ধরনের যাতে না আর হয়। ছেলে মেয়ে, যেখানে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী বারবার ছেলে মেয়েদের মেয়েদের বিশেষ করে বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিচ্ছে, পড়ার সমস্ত খরচ খরচা দিচ্ছে, তাদের কন্যাশ্রী দিচ্ছে, রূপশ্রী দিচ্ছে, সাইকেল দিচ্ছে, বই খাতা ট্যাব দিচ্ছে, সব কিছু। তা সত্ত্বেও এইগুলো করছে, এগুলো ঠিক নয়। আর করলেও বাবা মায়েরা দেখাশোনা করে দিলেও কিন্তু সরকার বা প্রশাসন এগুলো মানবে না, ধরে নিয়ে যাবে। আমরা নিয়ে যাচ্ছি।
কদিন কদিন হলো মেয়ে?
এই দুদিন, পরশুদিন নিয়ে এসছে। হ্যাঁ, আমরা কালকে জানতে পেরেছি, কালকে রাত্রে আসি না, আজকে নিয়ে যাচ্ছি।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনা কি হবে, আমি পরশু দিনের ঘটনা। পরশু দিনের ঘটনা বলতে আমি বাড়িতে থাকিনি, আমি চলে গেছিলাম কাজে, যেখানে যাই সেখানে চলে গেছি। তারপরে একটার সময় ফোন করছি, আমাদের ছোটো মেয়ে বাড়িতে নেই, বাড়িতে নেই। তারপর খোঁজ খবর হয়ে করে ইয়ে করে মেয়ে ছেলের বাবা ফোন করলো, বলছে যে এরকমভাবে আমার মেয়েটা, এই ছেলে তোমার ছেলে কী কী নাম বললো একটা, হ্যাঁ বললো ও ওইখানে আছে, বিয়ে করেছে, এ করেছে। আমি বলছি, কী এইসব কী কাজ হচ্ছে, একটা বারো বছরের মেয়েকে বিয়ে এরমভাবে বললেই হয়ে গেল, কেউ মেনে নেবে? এটা আপনার কথা হচ্ছে? হ্যাঁ, বলার পরে আমি রেখে দিল। আমি বলছি দেখো, তারপরে আমি ফোন করে বলেছি এখানেতে যে কোনো কিছু যদি প্রবলেম হয়, কিন্তু মেয়ে যেমন যেমন নিয়ে গেছো তেমন দিয়ে যাবে বাড়িতে, না দিয়ে গেলে কিন্তু আমি কেস কাবারি করবো। তখন ঠিক আছে।
আজ কোথায় এসছেন?
হ্যাঁ, আমি ছেলে ছেলের ঘরেতে এসেছি, মেয়েকে আনতে এসেছি।
মেয়েকে আনতে এসছেন। আর কি আছে? পঞ্চায়েত সমিতির সভাপতি আছে?
পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমার মালিক।
তো নিয়ে চলে এসছে একজন মেয়েকে, বারো বছরের মেয়ে, নাবালিকা মেয়েকে।
নাবালিকা মেয়েকে।
কি করবেন এখন, কি ভাবছেন?
কি করবো, তারা যেমন বুঝবে তারা করবে।
তা তো প্রশাসনের সব লোক এসেছে তো, পঞ্চায়েত সমিতির সভাপতি।
কি বলবে এবার আর কি, ছেলেটারই জীবন যাবে, ছেলেটাকে রাখা যাবে না।
আমি বলছি যে তার মা যে আমার বাড়িতে এসে বলে গেল, তাহলে তার মায়ের কোনো দোষ হলো নি, আমার আমার ছেলেটারই দোষ হলো। আমার ছেলে, তার মায়ের বাবার দোষ নেই, আমার ছেলেটারই দোষ।
তার মা বাবা সবাই তো বলে গেল।
তাহলে বাড়িতে বলে গেলে, আমি তবু বলেছি ওর মাকে, মেয়ের মাকে, যে আমি তোমার বাড়িতে যাই, যে তোমার শাশুড়িকে শ্বশুরকে
আমার দিদিকে কেন আনিনি, আমার দিদিকে কেন আনিনি, আমার দিদিকে তো বলতে পারতো।
এনে নিজে এসছে মেয়েটা। ওর তো জেঠু দেখেছে যে লাল গাড়ির পরে বসে আছে মেয়েটা এসে।
এখন কি চাইছেন?
এখন কি চাইবো, তার বাবা মা যা করবে তাই। আমি আমার
এ মেয়েকে কি ফিরিয়ে দেবেন না কোথায়? মেয়ে এখন কোথায় আছে?
মেয়ে মেয়ে আছে ওই ইয়েতে, কড়িয়ের ওইদিকে আছে, আসছে।
ও আচ্ছা আচ্ছা। ছেলে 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 কি বিবাহিত ছিল আগে?
ছেলে বলতে একটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করেছিল, এসেছিল, মেয়ে পালিয়ে গেছে।
ও বিয়ে হয়েছিল।
হুম, তার তারা তো জেনে শুনেই বিয়ে দিয়েছে, তার মা তো জেনে শুনেই বার করেছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এইখানে ছেলেটা অনেকদিন থেকে আমার দিদি বোনছি অনেকদিন থেকে ছেলেটাকে ভালোবাসতো, ছেলেটা তারপরেও বিয়ে হয়েছে, কিন্তু ছেলেটা ওকে ভালোবাসতো না। আমার বোনছিকে কিন্তু ছেলেটা ভালোবাসতো না, কিন্তু আমার বোনছি ভালোবাসতো। গাজনে এসে দেখে থেকে পছন্দ করে ভালোবাসি। আমি এসব ব্যাপারে কিছুই জানতাম না। একদিন আমার দিদি বললো, দেখ ছেলেটার বিয়ে হয়ে গেছে বলে আমার বোনছি গলায় দড়ি দিত, বোনছি গলায় দড়ি দিতে যাচ্ছে, এরকম অবস্থা। আমি বলছি ওখানে বোঝে না ও কি ওকে ভালোবাসতো, যাকে ভালোবাসতো তাকে বিয়ে করেছে, তা ও কিসের এত সমস্যাটা কোথায়? আমি বোনছিকে বোঝাতাম, দেখ ওর বিয়ে হয়েছে তো তুই আবার অন্য কেন, তুই আর ভালো ছেলে পাবি নি না, তোর ছেলে নেই কোথাও একটা যেমন হোক বিয়ে হওয়া ছেলে, এগুলো সব বলতেও তখন শোনে না। আমার দিদি ওকে বারবার বোঝাতে, দেখ তোর মাসিও বলছে, তো সবাই মিলে তোর মাসিকেই দোষ দেবে, তোর মাসির ওখানে ঘর।
এ কি আর একবার বিয়ে হয়েছিল ছেলেটার?
ছেলেটার একবার বিয়ে হয়েছিল, দু তিন মাস ছিল, দু তিন মাস ছিল, মেয়েটা নিজেই ঘর করে না, দু তিন মাস থেকে চলে গেছে। তা সেটা তো আমার বোনঝি ফোনঝি সবাই জানতো, আমি তো বোনঝিকে জোর করে নিয়ে আসিনি না। একদিনই জানাজানি হলো।
মঞ্জির বয়স কত এখন?
বোনঝির বয়স ঠিক ষোলো।
না, নাবালিকা।
আমাকে আমাকে ওর বোনঝির দি যে বোনঝির আছে সেই বোনঝির দিদিটা আমাকে বলতো, আমার দিদি আমাকে কিছু বলতো নি, মাসি দেখো তোমাদের ওখানে সে ছেলেটাকে আমার বোনঝি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে ওখান থেকে নাম্বার নিয়ে ফোন করে কথা বলে ওরা। আমি বলছি কেন তোরা কথা বলিস, তোরা একদম কথা বলবি না। আমি তখন এর ছেলেকে এসে বলবি দেখ খবরদার তুই কথা বলবি না, আমি বলছি আমার বোনঝির সঙ্গে তুই কেন নাম্বারটা দিয়েছিস? বলছে নাম্বার আমি দিইনি মা কাকিমা, ওর নাম্বার তোমার বোনঝি আমাকে সবসময় চাইছে ফোন করছে। আমি আমার তখন বোনঝিকে বললাম যে খবরদার নাম্বার চাইবি না, তাহলে কি তোর বাবাকে শোনাবো। বলছে হ্যাঁ বাবাকে শোনাবে, কারণ মাসি বলোনি আমি আমি বাবাকে কিছু করবো নি কিছু। তখন থেকে এবার দাদা বলছে দিন রাত প্রতিদিন কথা বলতে আমার দিদি বারণ করতে শুনতুনি।
প্রেম প্রেম করেছে তো?
হ্যাঁ প্রেম ভালোবাসা দিদি বারণ করতে দিদির কথা কোনোটাই কোনো কিছু শুনতুনি যে হ্যাঁ আমি শুনি। তখন আমি দিদিকে বললাম দিদি দেখ জলটা অনেক দূর গড়িয়ে গেছে, আমার উপরেই ঝড় পড়বে, আমাদের বাড়ির লোক থেকে সবাই আমার উপরেই পড়বে, তা তুই তাহলে তোর মেয়েকে শাসন কর না। বলছে আমি ওর জামাইবাবুকে বলেছি, তোর জামাইবাবু একটা কোনো কিছু কথা বলেনি। আমি একদিন বলতে গেলে বলে আমার জামাইবাবু আমাকে কী বললো যে জানবো যে আমার কপাল, আমার কপালে দোষ দিয়ে রেখে দিল যে মেয়েরা যদি করে এখন শাসন করতে গেলে মেয়েরা কী করবে।
এখন কি চাইছেন আপনারা? এখন কি চাইছেন?
আমরা এখন কী চাইছি, তা যেটা বাবা ভালো বুঝবে মেয়ের বাবা মা সেটা করবে, আমার কিছু বলার নেই।
ও মেয়ে মেয়ের বাবা যে হাতে তুলে দিয়েছে আমার থাক বোনের
আর কি নাম?
মেয়ের মা তো মেয়ের মাও জানতো, মেয়ের বাবাও জানতো যে এরকম ছেলেটার
মতন থাক।
আচ্ছা, ছেলেটার নাম কি?
সঙ্গে ভালোবাসে। ছেলেটার নাম ঝাঁপু,
ছেলেটার নাম ঝাঁপু কি?
ঝাঁপু
ঝাঁপু ঘড়ি, কর্ণজিৎ ঘড়ি ভালো না।
কর্ণজি ঘুরি ঘুরি
কর্ণজিৎ ঘড়ুই। আর এই মেয়েটার বাড়ি কোথায়?
ওই তো
মেয়েটার বাড়ির কাপসি।
কাপসে।
কাপসি, ওই তো মেয়ের বাবা কাপসি।
আপনার নাম কি?
আমার নাম সীমা পণ্ডিত।
চলে এসছে।
আমি পরের ঘরে কাজ করি।
আচ্ছা,
তা যে আমি জিজ্ঞেস করছি, বলছে দেখতে পাইনি। ঠিক আছে, ওইটা হয়তো পরশু দিনই যেদিন এসেছে সে।
কবে কবে থেকে এটা? পরশু দিন চলে এসছে।
হুম।
এখন কোথায় এসেছেন?
এখন তো এই যে যেখানে নিয়ে এসেছে সেখানে এসেছি।
বুঝলে বুঝলে এসছেন?
হুম।
মেয়ের বয়স কত? মেয়ের বয়স কত হবে? আপনাদের মেয়ের বয়স কত হবে?
বারো বার
বারো বছর।
বারো বছর বয়স।
কিসে পড়ে উনি?
কি ফোরে সেভেনে না ফোরে পড়ে সব আজকাল। আমি পরের ঘরে কাজ করে খাই।
কি নাম আপনার?
লক্ষ্মী মালিক।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।